Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত ভালোবাসার সঙ্গে শুরু করছি আমাদের নতুন আরও একটা ভিডিও। আর আজকে শুরুটা করছি একদম রান্নাঘর থেকে। এখানে দেখতে পাচ্ছ রুই মাছ রয়েছে, আর রুই মাছের সঙ্গে সবজিও দেখতে পেলে, আলু, বেগুন আর মশলা। তো এগুলো দিয়ে রান্না হবে মাছের ঝোল। আর এই যে মাছের মাছগুলো দেখছো, এগুলো কিন্তু কার বলো তো? এগুলো হচ্ছে আমাদের পুষির জন্য। তো আমাদের মাছ রান্না হচ্ছে, আর ওর জন্য হবে না।
এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে ভাত, এখানেও তো ভাত, আর এখানে রয়েছে রুই মাছের গরম গরম ঝোল আলু বেগুন দিয়ে।
হুম,
বাহ। আর এখানে কি রয়েছে? চাটনি পাপড়ির জন্য, কিসের?
পাপড়ির জন্য করেছি। হুম, কুলের কুলের চাটনি।
এই কুলের চাটনি। বাহ, আর এখানে তো কালকের রুটি, এগুলো খেও না, ফেলে দিবা।
এ কালকে কত রুটি এগুলো ফেলে দিতে হবে।
ঠিক আছে, চলো আমাকে বাদ দাও।
Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে অনেক welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটা ভিডিও। আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করে আসলাম, মানে সবার খাওয়া হয়ে গেছে, আর আমি এইমাত্র খেয়ে আসলাম। দিয়ে খাওয়ার পরে কটা বাসন ছিল সে কটা ধুলাম। মা না করছিল যে রেখে দাও আমি মেজে ফেলবো, তো ভাবলাম এখন আমি স্নান করবো, তো দু চারটে বাসন রয়েছে মেজে ফেলি, কলতলা ছিল, তো বাসনগুলো মেজে এসে এখন ওষুধ খেতে হবে। আর এখানে আমি এই যে একটু ফল খেয়ে নেবো এখন। এই দেখো
হুম
এখানে নিয়েছি কটা আঙুর আর একটা কমলা লেবুর ছিল লাস্ট, তো এটা খাবো। আর তোমার দাদাভাই বললো আপেল কেটে দেবে।
হুম
আপেল আনা ছিল, আপেলগুলো একদমই ভালো না, তো সেই জন্য আমার খেতে ইচ্ছা করে না আপেলগুলো, তবুও খাবো। আর এইটা খাবো, আর তারপরে খেয়ে নেবো ওষুধ। ওষুধের বাক্সটাও নামিয়ে নিয়েছি, দুটো ওষুধ আছে, ওষুধটা খাবো। তারপরে একটু গার্গিলও করবো। গরম জল করেছে এইমাত্র তোমাদের দাদাভাই, আর এই যে গ্লাসে করে একদম গরম জল রয়েছে, তো একটু গার্গিল করবো, কারণ গলার মধ্যে একটু ব্যথা ব্যথা রোজই করে, সবসময় করে, দিন রাত সবসময় একটা ব্যথা অনুভব হয় একটা সাইডে, তো সেজন্য খুব ভয় হয়।
হুম
আর প্রেগনেন্সির আমার এখন নয় মাস চলছে, এই সময় যদি নতুন করে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগলে কমসে কম দুই থেকে তিন সপ্তাহের নিচে সারতেই চায় না, এক মাসও টেনে যায়। তো ঠান্ডা কাশি যদি হয় তাহলে কি কষ্ট, আর ডেলিভারির টাইম হয়ে গেলে মানে কি তখন হবে ভাবো। প্রেগনেন্সিতে এমনিতেই ঠান্ডা লাগলে অনেক কষ্ট হয়, তো সেটারই একটা ভয় লাগছে, তাই আমি রোজ গার্গিল করবো। আর তুমি আমাকে একটু মনে করিয়ে দিবা, রাতে তো বিশেষ করে প্রতিদিনই, দিনে না হলেও আমি গার্গিলটা করে করেই রাখবো, আর তারপরে স্নান করে নেবো, ঠিক আছে?
একদম। হুম, ওকে।
তারপরেও সারাদিনের কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো এখন যাব স্নানে। তার আগে আমি আমার ঘরটা ঝাড় দিয়ে নিলাম, আর কয়েকটা বোতল ছিল ওগুলো একটু পরিষ্কার করে নিলাম গরম জল আর সার্ফ দিয়ে। তারপরে ওগুলোকে উপর করে রাখলাম। আর এখন এই যে উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি, আর উঠোনে অনেক মানে গাছের গোড়াগুলো দিয়ে অনেক শুকনো পাতা জমে জমে থাকে, তাই ওখান থেকে একটু খুঁচিয়ে খুঁচিয়ে ভালো করে ঝাড় দিয়ে জড়ো করে রাখলাম। এগুলো মা ফেলে দেবে। চলে আসলাম আবার, আর আমার স্নান টান করা হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তারপরে একটু ক্রিম টিম মাখছিলাম, আর এখন বসে বসে হাতে পায়ে বডি লোশন মাখাটাও যে কত কষ্টকর, পায়ে মাখা যায় না, তো বসে বসে বিছানায় বসে বসে ধীরে সুস্থে মাখতে হয় আর কি। আর তারপরে এখন এই যে কিছু জামা কাপড় ভাঁজ করলাম, এই কটা তোমাদের দাদা ভাইয়ের, এ কটা আমি ওয়ার্ড্রপে গুছিয়ে রাখবো।
আর আমার এর আগের দিন যে নাইটিগুলো কেচে দিয়েছিলাম সেগুলো এখনও গুছিয়ে ভাঁজ করে রাখতেই পারছি না, চেয়ারের মধ্যে করে রেখে দিতে হচ্ছে, তার কারণ হচ্ছে এগুলো মারতে হবে। এখন যদি আমি এগুলোকে ভাঁজ করি তাহলে আমাকে আবার খুলতে হবে, আবার ভাঁজ করতে হবে, সেইটার জন্য না ভাঁজ করে রাখা হচ্ছে না। আর এই নাইটিগুলো একবারে সেলাই করে ভাঁজ করে আমার যে হসপিটাল ব্যাগ রেডি হবে সেটাতেই রাখতে হবে, অ্যাডভান্স সব রাখতে হবে। আজকে একটুখানি যেটা অন্যান্য দিন হয় না, একটু তলপেটটা করে একটু ব্যথা ব্যথা করছে, একটা চাপ ধরা ব্যথা লাগছে। আর প্রতিদিনকার মতন তো পায়ে ব্যথা থাকছেই, মানে ওটা একটা মানে স্বাভাবিক সেটা জানি, কিন্তু আজকে প্রথম তলপেটটা দিয়ে একদম নিচটা সাইড ধরে একটা ব্যথা হচ্ছে, একটা পা ফেললেও ব্যথা করছে হাঁটতে গেলে, তো সেটাই একটু টেনশনে আছি, তাই হাঁটাচলা করছি না। আর করলেও আস্তে আস্তে টিপে টিপে মানে ধীরে ধীরে হাঁটছি, কেন একটা ব্যথা কন্টিনিউয়াসলি হচ্ছেই দুপুর থেকে। যাই হোক, আর বিছানার চাদরটাও আজকে চেঞ্জ করতে হবে। এই যে এটা বেশ কিছুদিন ধরে ইউজ করেছি, এটাকেও আজকে চেঞ্জ করে নেবো, আমার নড়াচড়া করতেই ইচ্ছা করছে না, তো যাই হোক একটু বাদেই করবো। আর একটু খিদে পেয়ে গেছে, আজকে ভাতটা আর কি যতটা পরিমাণে খাই তার অনেকটাই কম খেয়েছি, মানে খেতে ইচ্ছা করছিল না, আর অনেক বেলাও হয়ে গেছিলো, তো এখন ওই জন্য খিদে টিদে পেয়ে গেছে, অনেকটা সময় পেরিয়ে গেছে। রান্না কি হয়েছিল আশা করি তোমাদের দাদাভাই দেখিয়েছে, তখন আমি কাজ করছিলাম। রুই মাছের ঝোল রান্না করেছিল মা আলু বেগুন দিয়ে, আর একটা আচার করেছে, ওটা খুব ভালো লেগেছে, কুলের আচার। আর এখন একটুখানি দুধ খাই, দুধ মুড়ি বা এমনি দুধ বা কর্নফ্লেক্স দিয়ে একটুখানি কিছু খেয়ে নিই, কারণ খিদে খিদে পাচ্ছে।
কিছুক্ষণ পর আবারও চলে আসলাম। আর এই যে ডিম সেদ্ধ, মা ডিমটা না গরম করে দিল, মানে ডিম সেদ্ধটা, কারণ ডিম সেদ্ধ অনেক আগেই করা ছিল, তো আজকে ডিম খাওয়া হয়নি আমার।
আজকে সকালবেলা ব্রেকফাস্টে ডিম সেদ্ধ খাওয়া হয়েছিল না, তো সেই কারণে সেই ডিমটা এখন খাচ্ছি। আর ডিম তো মানে ঠান্ডা ডিম সেদ্ধ না মানে খাওয়াটা ভালো না, বা ওই জন্য আবার একটুখানি ফুটিয়ে দিয়েছে যাতে গরম হয়ে যায়।
এখন আমি চলে এসেছি আমার যে নাইটিগুলো রেডি করে রেখেছিলাম ধুয়ে সেগুলো নিয়ে, কারণ ওগুলোর হাতা ফিটিংস করতে হবে আর সাইডটাও একটু ভালো করে সেলাই করে নিতে হবে। আমি জাস্ট যে নর্মাল সেলাইটা লম্বা সেটাই করতে পারি, তাই সেই জন্য ওই হাতা ফিটিংস করা বা কুর্তি ফিটিংস করা নর্মাল যে সেলাইগুলো সেগুলো আমি নিজেই করতে পারি, কিন্তু আদার্স কোনো কিছু পারি না, যেমন হাতা লাগানো বা আদার্স যা কিছুই হোক না কেন সেগুলো পারি না।
শাসিগিরি দেখো এখানে ওর বসার জায়গা। এইমাত্র নাইটিগুলো সব সেলাই করলাম, এই যে জাস্ট করলে তুলে নিলাম, আর এইটা ভাঁজ করে রাখলাম। এটা হচ্ছে মা হাতাটা লাগিয়ে দেবে, আমি হাতা লাগাতে পারি না। আর এ মেশিনের উপরে উঠে বসে রয়েছে এখানে, কি সাহস! এই কি ব্যাপার? এই যে ফুচকা, আজকেও ফুচকা, কিন্তু আজকে হচ্ছে সারপ্রাইজ ফুচকা, তাই তো?
হুম হুম
এই যে এটা হচ্ছে আমাদের বেথুয়ার অনেক স্পেশাল একটা ফুচকা, কিন্তু ফুচকাগুলো সব ভাঙা, মানে উনি ভেঙে দিয়েছে নাকি তুমি আনতে আনতে ভেঙেছো?
হুম জানি না, ভেঙে যেতে পারে হয়তো আস্তে আস্তে।
এগুলোর মধ্যে ঝোল ঢুকবে না অনেকগুলো।
এই যে টেস্টি টেস্টি ফুচকা, আর এখানে হচ্ছে ফুচকার ঝোল।
আর এই আলুটার মধ্যে দেখো বিট, গাজর অনেক কিছু বেশি বেশি করে অ্যাড করা, ডাবলি টাবলি।
হুম, কর্মর কর্মর করে খাচ্ছে। ঠিক ঠিক আছে, ঠিক আছে, খেয়ে নাও আগে। নাও নাও, খাও খাও খাও।
না, আমি আর এক পিস খাবো।
এক পিস করে শুরু হয়েছে।
এই তিন পিস খেলাম এটা দিয়ে।
হুম,
লবণই মনে হয় কম।
হ্যাঁ কম না।
ঠিক আছে, চলো খেয়ে নাও।
এখন আমরা খেতে চলে যাব একদম গরম গরম ভাত। আর তার আগে ভাবলাম যে এই নাইটি কটা ভাঁজ করে রেখে দিই, একই কাচার পরে দলামুচড়ো করে রাখা হয়েছে, জায়গাটা পুরো মানে ব্লক হয়ে রয়েছে চেয়ারের ওপর, তাই ভাবলাম এগুলো ভাঁজ করেই বাস্কেটের মধ্যে আপাতত রেখে দিই। আর এরপরে আরও দেখছি কিছু জিনিস কাচার রয়েছে, রেডি করা রয়েছে, সেখান সেগুলো হচ্ছে সায়া কিছু কেচে ধুয়ে রেডি করে রাখতে হবে। তারপরে ব্লাউজ কিনেছি নতুন, তো সেগুলো তো ধুয়ে মানে সব হুকগুলো ভালো করে স্টিচ করে রাখতে হবে, যেহেতু রেডিমেড জিনিস কিনলে দেখবে নাইটির বলো বা ব্লাউজ এগুলো আবার করে সেলাই করতে হয়। তো আর এই নাইটিটা এটা দিদা দিয়েছিল, এই নাইটিটারও হুক ভালো করে সেলাই করে লাগাতে হবে, কারণ এগুলো সব পরে না করলে আর ভালো মানে বেশি দিন ইউজ করা যায় না, দুদিন ইউজ করলেই সব খুলে যায়।
চলো এখন যাব ওই ঘরে খাওয়া দাওয়া করতে। আর আজকে আমাদের রাত্রিবেলা মেনু হচ্ছে ডাল, দুপুরবেলা রুই মাছ হয়েছিল আলু বেগুন দিয়ে, আর রাতের বেলা হচ্ছে মসুর ডাল পাতলা করে একটু বেগুন ভাজা, আলু সেদ্ধ মাখা, আর হয়তো ডিম ভাজাও আছে আলু সেদ্ধ মাখার জন্য। তো চলো খাওয়া দাওয়া সেরে আসি, সবাই বসে পড়েছে, আমাকে ডাকছে, আর লাইটগুলো অফ করে দিয়ে যাই। চলো এসে খাওয়া দাওয়া করে এসে বেডশিটটা চেঞ্জ করব। মানে তলপেট দিয়ে এমন একটা হালকা ব্যথা হচ্ছে, আমার নড়াচড়া করতেও কষ্ট হচ্ছে, সেই জন্য মানে ভেবেছি তোমার দাদাভাই থাকবে তখনই চেঞ্জ করবো, ও তো ছিল না, তাহলে ওই সাইডগুলো মানে ওঠা নামা আমাকে বারবার নইলে করতে হবে। বেডশিট পাততে গেলে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তো পাতা যায় না, চতুর্দিক দিয়ে গোল গোল ঘুরতে হয় আর কুচতে হয়, পাততে হয়, তো ও থাকলে সুবিধা হবে। তো চলো খেতে চলে যাই। এই যে ঘরে আসতেই দেখি খেতে বসে পড়েছে একজনা, আর এত সুন্দর আলু মাখার গন্ধ বেরিয়েছে। কি খাচ্ছ? আলু দিয়ে?
হুম, আলুর চোখা।
আলু সেদ্ধ, আলু চোখা, কিন্তু আমরা আলু মাখা বলি, আলু সেদ্ধ মাখা বলি।
হুম, এটা আমার খুব ফেভারিট।
আর হেভি সুন্দর গন্ধ বেরিয়েছে। এটা প্লেন আলু শুকনো লঙ্কা দিয়ে, ভাই ডিম দিয়ে খায় না। আর হচ্ছে বেগুন ভাজা, আর এই যে ডিম ভাজা দিয়ে আলু মাখা, পেঁয়াজ ভাজাও আছে, আর এই হচ্ছে স্পেশাল মুসুর ডাল গরম গরম, আর এখানে আবার ডিম সেদ্ধও আছে। এই যে এখানে ডাল গরম করছি, ডালটা একটু আগে রান্না করেছে মা, আর তোমার দাদাভাই বলছে আমার জন্য বাটিতে করে ডাল গরম করে দাও, তাই বললাম যে তোমার জন্য বাটিতে করে করবো কেন, সবারটাই গরম করি। একদম গরম গরম ডালের মানে মজাটাই আলাদা। আর একটা জিনিস মনে হলো, খুব ভালো হলো, আমাদের যখন শীতকালে রান্না বান্না যদি হয়ে যায়, শীতের মানে রান্না করার পাঁচ মিনিটের মধ্যে ঠান্ডা হয়ে যায়, তো আমরা যখন খাবো সবাই একসাথে ইন্ডাকশানে করে গরম করে নেব, আর একদম দু মিনিটে গরম হয়ে যাবে, তারপর সবাই একসঙ্গে গরম গরম শীতকালে খেতে পারবো, তাই না? টকবক করে ডাল ফুটছে, একদম ফুটন্ত গরম, নাও।
হুম, না।
খাওয়া দাওয়া করে চলে আসলাম। তোমাদের বললাম যে বিছানা চাদর আজকে চেঞ্জ করতে হবে, তাই দুজনা মিলে এখন চেঞ্জ করে নেব। এই বেডশিটটা বের করে নিলাম, আর এটার দেখছি কোলবালিশের কভারটা মানে একটা সেলাই অনেকটা খুলে গেছে। আর মা এখন মেশিনের কাজ করছিল, তাই তোমাদের দাদাভাইকে বললাম চট করে এক্ষুনি মাকে একটা লম্বা সেলাই করে দিতে বলো, তাই কোলবালিশটা সেলাই করে দিল। তো এখন কভারটা লাগিয়ে নেওয়া হবে, আর বিছানা চাদরটা দুজনা মিলে পেতে নিলাম।
এই যে বিছানাটা পুরো করে নিলাম দুজনা মিলে, অনেকদিন মানে ছিল বেড কভারটা, তো চেঞ্জ করা হলো, বেশ ভাল লাগছে দেখতে, তাই না? আর না বিছানা চাদর বেশ একটু অল্টারনেট করলে ভাল লাগে, এমনিতেও তো চেঞ্জ তো করতেই হয়। আর যদি কালারগুলো একটু মাঝে সাঝে কখনো কখনো একটু লাইট, কখনো কখনো একটু ডার্ক, এটা যেমন এখন পিঙ্ক দেখছি চোখে, আবার একটু লাইট শেড, আবার একটু অরেঞ্জ, তো এরকম করে করে ভালো লাগে দেখতে। আবার একটু ব্লু, মানে লাইট একটা কালার ছিল বেড কভারের, একদম লাইট কালার। এই একটা জিনিস জানো, এর আগে যে বেড কভারটা ছিল ওই বেড কভারটা মানে আমাদের যখন সবাইকে ওই যে বিয়েতে দেয় না, বাবার বাড়ির থেকে খাট, বালিশ, মশারি, বিছানার চাদর, তো ওই বিছানার চাদরটা হচ্ছে সেই বিছানার চাদর, একটা ঘিয়ে ঘিয়ে কালার।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ, চারকোনা চারকোনা ডিজাইন তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হ্যাঁ, অবশ্য ওটা প্রিন্টটা আমি পছন্দ করেছিলাম,
ওটা তখন যখন প্রথম যখন হেভি লাগছিল, আমার ফেভারিট বিছানা চাদর ছিল।
একটু লাইট শেডের মধ্যে ছিল ওই জন্য।
হুম হুম।
তো
কিন্তু এখন আমার ফেভারিট হচ্ছে আকাশি কালারটা, ব্লু কালারটা।
ব্লু ব্লু আমারও। হ্যাঁ সেটাই বলছিলাম, যখন মানে আর কি আমাদের যখন এই খাটটা দিয়েছিল বাবার বাড়ির থেকে দেওয়া আমার এই খাটটা, তো তারপরে এইটার মানে খাটের সঙ্গে খাটের সঙ্গে এটা এসেছিলো ওই ম্যাট্রিক্সটা, আর আলাদা করে ওই বালিশ, কোলবালিশ, ব্ল্যাঙ্কেট, মশারি আর ওই বিছানার চাদরটা, এগুলো সব সেট আর কি দিয়েছিল আর কি বাবার বাড়ির থেকে। তো ওটা ছিল সেই বেডশিট, এখনো পর্যন্ত ইউজ হচ্ছে, যেহেতু বেড মানে অনেক মানে বিছানা চাদর যেহেতু আর কি সবসময় তো আর একটানা ইউজ হয় না, ওটা ইউজ হলো, আবার আদার্সগুলো ইউজ হতে হতে ওটা হয়তো এক দু মাস ইউজই হলো না, তো সেই জন্য অনেক দিন বেশি লাস্টিং করে যায়, থেকে যায়।
দাঁড়া আগে বলি না।
ওটা লাইট শেড, অতটা বেশি মানে পুরোনোও হয়নি, নষ্টও হয়নি, কিছুই হয়নি, তাই এখনও অনেক রয়েছে আর কি। ওই জন্য বিছানা চাদর বেশি দিন দেখবে লাস্টিংও করে, চার পাঁচটা বিছানা চাদর একসাথে ইউজ করলে। আমি ইউজ করলে তো নষ্টই হতো না। এই যে একটা আছে না সার, যেখানে শুয়েছে সেই সমস্ত জায়গায় ম্যাট্রিক্স
মার লাথি মার, এমন লাথি মার পেটে, মারো কিক মারো।
আঙুল তুলে কথা বলছে, কত সাহস। তো মানে ও যেখানটায় শুয়েছে সেই সেই জায়গাটায় ম্যাট্রিক্সটা পুরো বসে কি হয়ে গেছে। আবার আমি যে জায়গাটা সেই জায়গাটা নর্মালি থাকে, আবার ঘুরিয়ে নেয়, আমি যেখানে শুই সেই জায়গাটা নিজে নেয় আর ওর জায়গাটা আমায় দেয়, তারপরে ওই জায়গাটা আবার গর্ত করে ফেলে, আর এরকম আর কি। তো ভাবছি যে ম্যাট্রিক্সের উপর একটা ইয়ে করে নেবো, একটা কি বলে তোষক বানিয়ে নেবো, তাহলে পরে ম্যাট্রিক্সটা বেশি দিন লাস্টিং করবে। তারপরে আরও একজন আসছে মানে আরও বেশি করে নষ্ট করার জন্য, তো সেই জন্য ভাবছি যে আর একটা তোষক বানিয়ে নেবো এটার ওপরে পাতার জন্য, তাহলে ভালো হবে। আর পুরো ডাইরেক্ট ম্যাট্রিক্সটার ওপরেই বিছানা চাদর টাদর পাতি তো, সে কারণে ম্যাট্রিক্সটা আর কি নষ্টও বেশি হচ্ছে। ওপরে আর একটা কিছু লেয়ার থাকাটা জরুরি, ম্যাট্রিক্সের একটা কভার বানানো জরুরি, তার উপর একটা আর একটা কিছু পুরো আর একটা কিছু দরকার, কাঁথা টাথা যাই হোক। তো মা আমাকে একটা কাঁথা দিয়েছিল, কিন্তু কাঁথাটা থাকে না, মানে উঠে যায়, তো সেই জন্য একটু ভারী মোটা কিছুই বানাতে হবে। তো সেই জন্য ভাবছি যে একটা, অনেকদিন ধরে ভাবছি কিন্তু সেটা করা হচ্ছে না, কিন্তু করব। আগে ও ভালো ভালো আসুক, এটা এখন সবথেকে মেন এবং প্রধান কাজ, উদ্দেশ্য সব কিছুই। তারপরে যা কিছু ছোট বড় আশা প্রয়োজন যা আছে সব পরে মিটবে, আগে ও আসুক তারপরে, তাই না বলো?
হুম।
আর আমি এখন একটু রেডি হব
আর আমি এখন একটু ল্যাপটপ খুঁজছি।
স্যানিটাইজার দিয়ে, কলিন দিয়ে পরিষ্কার করো, এটা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে।
না না, স্যানিটাইজার দিয়ে ভালো পরিষ্কার হয়। আর এই ইলেকট্রিক জিনিসের স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করাটাই ভালো। এটা আমাকে কাকা শিখিয়েছে, কারণ এটা তো একটা অ্যালকোহল টাইপের, সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়। যদি জল ভেতরেও চলে যায় তবুও ভিতরে শুকিয়ে যাবে, জল সেটা হবে না বা কলিন সেটা হবে না।
তো ওইটা ইউজ করছো কেন? ওটা তো আমার আমার জন্য কেনা হয়েছে, অন্যটা ইউজ করো। কি করছে?
ওটা সঙ্গে সঙ্গে শুকিয়ে যাচ্ছে।
যাই হোক চলো, আমি এখন চেঞ্জ করে একটু রেডি হব, কারণ আমার দুখানা ভিডিও শ্যুট রয়েছে, সেগুলো করতে হবে। কাজগুলো অনেক দিন ধরে ডিউ হয়ে রয়েছে, তো চটপট তো ওগুলো সারতে হবে। চলো,
এই দেখো, কি করছো তুমি?
আমি এতক্ষণ হচ্ছে ভিডিও শ্যুট করছিলাম, not short video, সাজুগুজু করে দেখে ভেবো না।
hmm
আমি এতক্ষণ প্রমোশনের ভিডিও শ্যুট করছিলাম, কারণ এগুলো তো সবই আমাদের কাজ, তো কাজও তো করতে হবে, তাই না?
হুম
তো আমি ওই জন্য যেহেতু এরকম অবস্থা, আমি অনেক রেস্ট নিয়ে নিয়েছি।
হুম
তো তারপরে ফাইনালি আজকে কাজটা কমপ্লিট করলাম। আর এ দেখো, এই ড্রেসটা পরেছি, এটা কিন্তু একটা টপ, এটা একটা টপ।
হুম
এই টপটা পরে আমি জাস্ট একদিন শর্টস করেছিলাম শুধু। তো নেক্সট আমার ডেলিভারি হয়ে যাক, তারপর এটা জিন্স দিয়ে কখনো পরবো। আর আজকে আমি প্লাজোর সঙ্গে পরেছি, মানে এটা তো যেহেতু এখন বসে করবো, পা ছড়িয়ে বসে রয়েছি একটু, যেহেতু <clears throat> জোড়াসন কেটে বসেছিলাম তো এতক্ষণ, তো প্লাজোর সঙ্গে কমফর্টলি বসার জন্য আমি পরেছি।
হুম
এটা মানে টপটা ভীষণ ভালো, খুব সুন্দর, তাই না বলো? আমার তো খুব ভালো লাগে।
হুম
ভি নেক, এরকম কুচি কুচি দেওয়া, আর হাতটাও খুব সুন্দর, গ্লাস হাত, কিন্তু এর মধ্যেই একটা সুন্দর একটা ইয়ে আছে, কুচি করা আছে, একটা ইলাস্টিক আছে, তো বেশ সুন্দর স্টাইলিশ টপটা।
হুম
তোর ভালো লাগে না?
হুম
ওর ভালো লাগে ব্ল্যাক কালার জন্য, আর কিছু হোক বা না হোক, এইটুকুই বলতে পারি, তাই তো?
হুম। হ্যাঁ, আর ব্ল্যাকটা পুরো ভালো লাগছে, ফুটছে খুব। এমনিতে একটু কালো, কালোটা ব্ল্যাক পরার জন্য কালোটা বোঝা যাচ্ছে না, অনেকটা ফুটে ফর্সা লাগছে তোমাকে।
হ্যাঁ আমি ঠিক আছে, যাই হোক, আমি ব্ল্যাকটা পরেছি হচ্ছে পিছনে পর্দাটা ব্লু, তো এটার সাথে কন্ট্রাস্টে কিছু একটা কালার রাখার চেষ্টা করেছি। আমি দেখেছি ব্লু কালার পরলে বা আদার্স কালার, মানে ব্লুর সামনে আমি যদি ব্লু পরে বসি বা অন্যান্য কালার পরে বসি না, তাহলে মানে ম্যাচিং ম্যাচিং হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম কি পরবো কি পরবো, ব্ল্যাকটাই পরি।
হুম
তো এখন আমাকে চেঞ্জ করতে হবে, চেঞ্জ তো করবোই, আর তাছাড়াও যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে লাগিয়েছি লিপস্টিক আর আইলাইনার, মানে আইলাইনারটা আমি মানে চোখের নিচে ইউজ করেছি, এগুলো রিমুভ করতে হবে ওয়াইপস দিয়ে। এটাই হচ্ছে এখন কষ্টের, নো মানে এগুলো কিছু ইউজ না করলে কিছুই করতে হতো না। আর আরেকটা জিনিস দেখছি, এই যে টপটা আমি পরেছি না, ভীষণই কমফোর্টেবল, মানে প্রেগনেন্সির পিরিয়ডের মধ্যে যদি আমি টপটা ইউজ করতাম খুব কমফোর্ট ফিল করতাম, কারণ এটা একদমই বেশ লুজ লুজ, ভীষণ সফট একটা মেটেরিয়ালের। এটা ইউজ করলেও আমি ভীষণ আরাম ফিল করতাম। তো এখন আর সময় নেই ইউজ করা, আর কি ইউজ করার সময় চলে গেছে। তো যাই হোক, প্লাজো দিয়ে পরে ভালোই লাগছে কিন্তু, বলো? হ্যাঁ রিয়েলি ফুল দেখো, দেখাতে পারছি না কিন্তু ভালো লাগছে না প্লাজো দিয়ে পরে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তোমার প্লাজোটা পরতে কি অসুবিধা হচ্ছে?
না, প্লাজোটা একদম যতটা মানে আমি তো পেটের উপরে ইলাস্টিক নেই, মানে নিচু করে পরেছি,
হুম, তুমি এই ড্রেসটা পরেও কিন্তু নার্সিংহোমে যেতে পারো।
এরকম করে মেকআপ টেকআপ করে এরকম করে সেজে গুজে।
হ্যাঁ, আমার ইচ্ছা তুমি মেকআপ করেই নার্সিং হয়ে যাবে।
কেন
জানি না, অ্যাটলিস্ট লিপস্টিকটা তো থাকবেই।
কেন?
আমার ইচ্ছা।
হ্যাঁ, ওরে বাবা রে, এ কথা বলো না, তখন কারোর লেবার পেন হবে আর কেউ সে মেকআপ করে তারপরে ডেলিভারি হতে যাবে। এটা অনেকে আবার যারা এসব দিকে ভীষণ ইয়ে, তারা তো করতে পারে।
না, করবা করবা, হ্যাঁ তুমি মেকআপ করে যাবা, ভিডিও করবো না, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ কি আবার,
পাগল নাকি রে বাবা।
নাহলে রুগী রুগী লাগবে।
তো আমি কি
অ্যাটলিস্ট কাজলটা আর ইয়েটা পরবা, লিপস্টিকটা।
এরম বলে কারো বর হয়, তোমার একটু টেনশন হচ্ছে না? আর তুমি এই আর কি মারছো যে আমি কাজলটা লিপস্টিক পরে আমি নার্সিং হোমে যাবো।
হ্যাঁ, টেনশন তো হচ্ছে।
এই যে ফেসটা একদম ক্লিন করে নিয়েছি ওয়াইপস দিয়ে খুব সুন্দর করে, আর একটুখানি হাতে একটু ময়শ্চারাইজারও বডি লোশন একটু ইউজ করে নিলাম। আর ডিনার হয়ে গেছে, তিন ঘন্টা হয়ে গেছে, তো অলরেডি খিদে পেয়ে গেছে, আর কিছু খাওয়াটাও আমার জরুরি। আর একটা দিদিভাই আমায় বলেছিলে যে বোন আমি তোমার ভালোর জন্যই বলছি, তুমি রাত্রিবেলা দুধ খাবে না। এই দেখো দুধ নিয়েছি এখন খাওয়ার জন্য, কিন্তু দিদিভাইটা বলছিল যে তুমি রাতে দুধ খাবে না, তুমি বিকেলে বা সন্ধ্যা করে দুধটা খেয়ে নেবে, আর ডিনারে করে খাবে না। কিন্তু কি বলতো, মানে এটা একটা অভ্যাস হয়ে গেছে। আর সব থেকে বড় কথা কিন্তু আমাকে কিন্তু ম্যাক্সিমাম মানুষজন বলে, ইভেন এমনকি আমি শুনেওছি যে নাকি ঘুমোতে যাওয়ার আগে, শুতে যাওয়ার আগে নাকি দুধটা খাওয়া বেশি ভালো, এটাও আমি শুনেছি। তো
কেন তাহলে ওই যে বিয়েতে ফুলশয্যার আগে দুধ খেয়ে ঘুমায় তখন?
ওটা তো আলাদা একটা রিচুয়ালস, তো ওটার ব্যাপার আলাদা।
রিচুয়ালস মানে কি তখন কি পেটের সমস্যা হবে না হজম?
চুপ করো তো তুমি। তো ওটা কোনো রিচুয়ালসের মধ্যে পড়ে তাই হয়তো বা। কেন তোমার তুমি খেয়েছিলা? তো যাই হোক, আর খিদে তো আমারই শুধু পায় না, আমি বাচ্চার মা হলে কি হবে, ও তো বাচ্চার বাবা, খিদে এরও পায়। এর আগের দিন বলছিল যে ওর নাহলে নাকি ওর যা ইচ্ছা করে খেতে সেটা না খাওয়ালে নাকি বাচ্চার লালা পড়বে, সেই রকম। এই যে খাচ্ছে দুধ কর্নফ্লেক্স, খিদে পেয়ে গেছে বেচারার। তো চলো, ওই যে বললাম ডিনার করেছি, তার এখন ডিনার হয়ে গেছে তিন ঘন্টা আগে, তো তাতেই বুঝে নাও, আর কিছু বলার বাকি নেই।
কটা বাজে বলো তো এখন? প্রচুর রাত এখন।
যাই হোক চলো এটা খেয়ে নিই। আর দুধটা রাতে খেলে না আমার মানে ভালোই লাগে শোয়ার আগে খেলে। এবার যাই হোক, জানি না এক একজনের এক এক রকম মতামত। তো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হবে তোমাদের সঙ্গে আগামী দিন নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, tata tata, good night.
Tata, good night.